পক্ষ থেকে বলা হচ্ছে আপনার জনপ্রিয়তা কমে যাচ্ছে, এই জন্য আপনি বিভিন্ন প্রকল্প গ্রহণ করছেন, এটি আপনি কি বলবেন?
আজ থেকে রক্তদান শিবির শুরু হলো, দশ দিন ব্যাপী ভাঙ্গড় বিধানসভায় হবে। সেই জায়গায় শাসক কাল থেকে শুরু করছে দশ দিন ব্যাপী বস্ত্র বিতরণ, মাথা ফাটিয়ে দেওয়া, সেই জায়গায় রক্তদান শিবির করতে কোনো বাধা পড়েনি আপনাদের? আপনি শাসকের এক ধরনের শাসকের রাজনীতি ফেলে দিচ্ছেন। ঘটনাস্থলে আরাবুল ইসলাম গিয়ে মিস্ত্রিদেরকে সরিয়ে দিচ্ছেন, পুলিশের ওপরে দাবি চালাচ্ছেন, আপনিও সেটাই বলছেন।
বস্ত্র দিলে হবে না, বস্ত্র দোকান থেকে এনে বস্ত্র দোকান থেকে কিনে নিয়ে এসে না দিয়ে দেয়।
বিষয়টা হচ্ছে কোনো জায়গায় কি শাসক
আর সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, ভয় পাচ্ছে বলে এটাকে ড্যামেজ কন্ট্রোলে নামবে। গতকালকে গতকালকে এই মঞ্চের অদূরেই বোমাবাজি করেছে, বোম চার্জ করে ভয় দেখাতে চাইছে। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গাতেও, জাগলগাছি অঞ্চলেও আমাদের যেখানে রক্তদান হতো সেখানে গিয়ে ডিস্টার্ব করেছে, মারধর করেছে, চেষ্টা করেছে এই ধরনের সামাজিক কাজগুলোকে ভুলুণ্ঠিত করা।
ভাইজান কি ভাবনা নিয়ে এই দশ দিন ব্যাপী রক্তদান শিবির?
দেখুন, রক্তদান উৎসব করে ভাঙড়ের সম্পর্কে যে খারাপ ধারণা রাজনৈতিক কারবারিরা তৈরি করেছিল, যে রাজনৈতিক কারবারিরা যারা তৈরি করেছিল, সেটা আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম। তারপরে পঞ্চায়েত ভোটে যেভাবে শাসক দ্বারা ভাঙড়কে উত্তপ্ত করা হয়েছে, ভাঙড়ে অশান্তি করা হচ্ছে, সে নমিনেশন পিরিয়ড থেকে শুরু করে গণনা পর্যন্ত আবার ভাঙড়ের সুনামে কিছুটা হলেও কাদা ছিটিয়েছে। সেই জন্য ভাঙড়বাসীকে সাথে নিয়ে আমাদের অঞ্চল নেতৃত্বদের সাথে আলোচনা করে ভাঙড়ের রক্তদান মহা উৎসব করে আমরা সেই দুর্নাম থেকে ঘুচিয়ে ভাঙড় মানে রক্তদাতাদের গঞ্জ, ভাঙড় মানে রক্তদাতাদের এলাকা, সেটাই বার্তা। ভাঙড় রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই ভাঙড়ের পরিচয় হোক, এই মর্মে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের দশটা জায়গাতে দশ দিন ধরে।
দাদা,
আগামীকাল এখানে বোমা মারা হয়েছে বলে দাবি হচ্ছে, শাসক দলরা মেরেছে এমনই কিছু মানুষ অভিযোগ করছে, কি বলবেন? রক্তদান শিবিরে গতকাল।
গতকালকে গতকালকে এই মঞ্চের অদূরেই বোমাবাজি করেছে, বোম চার্জ করে ভয় দেখাতে চাইছে। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গাতেও, জাগলগাছি অঞ্চলেও আমাদের যেখানে রক্তদান হতো সেখানে গিয়ে ডিস্টার্ব করেছে, মারধর করেছে, চেষ্টা করেছে এই ধরনের সামাজিক কাজগুলোকে ভুলুণ্ঠিত করা। আসলে শাসক তো সামাজিক কাজ সে এই ধরনের করতে পারছে না, এসবের সাথে পেরে উঠতে পারছে না, এর ফলে তার ধমকে চমকে চেষ্টা করছে বন্ধ করার।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে আপনার জনপ্রিয়তা কমে যাচ্ছে, এই জন্য আপনি বিভিন্ন প্রকল্প গ্রহণ করছেন, এটি আপনি কি বলবেন?
দেখুন, তৃণমূল তৃণমূলের মতো আমাকে অ্যাটাক করবে, আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। আমি কথার থেকে কাজে বেশি বিশ্বাসী, সে কাজ করে দেখাচ্ছি। দশ দিন ধরে আমরা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাজ হবে কুড়ি দিন ধরে রক্তদান শিবির করুক ভাঙড়ে, ভাঙড় সহ রাজ্যের মানুষ উপকৃত হবে।
আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন বেমতা এবং বামনঘাটাতে একাধিক ওয়েটল্যান্ড বুঝিয়ে শাসক বা পুলিশের একাধিক মদতে হচ্ছে। ওয়েটল্যান্ড তো একাধিক জায়গাতে বাড়ি হচ্ছে, সেই জায়গাতে কোনো দ্বন্দ্ব হচ্ছে না।
দেখুন, আমার কাছে সব তথ্য এসে পৌঁছাচ্ছে না, আমি যতটুকু তথ্য পেয়েছি তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ওয়েটল্যান্ডকে অবৈধভাবে বুঝিয়ে দিয়ে সেখানে প্রাসাদ সম বাড়ি করছে, যেটা সম্পূর্ণ অনৈতিক। ওয়েটল্যান্ডে যেগুলো আছে রামসার সাইটের অন্তর্ভুক্ত, একটা ইট পর্যন্ত গাঁথতে পারবে না, সেই প্রমিস দেশ বিশ্বের দরবারে করেছে। ফলে যারা এই অনৈতিক কাজগুলো করছে, শুধুমাত্র অনৈতিক কাজ নয়, এরা দেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে ক্ষুণ্ণ হতে পারে, এই ধরনের কাজ করছে। সুতরাং এদের বিরুদ্ধে আমি যেমন আইনত ব্যবস্থা গ্রহণের জন্য সিপিকে বলেছিলাম, বিধানসভায় মন্ত্রীকে বলেছিলাম, মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তারা ব্যর্থ হয়েছে। এরপরে পরে আমি ভাবছি লিগাল দিকে এটাতে কোনো কিছু করা যায় নাকি, সেই নিয়ে আমরা বিবেচনা করছি। এটা একটা বড় ধরনের কোনো ইনকোয়ারি করা যায় নাকি সেটা নিয়েও ভাবছি।
আপনি শাসকের এক ধরনের শাসকের রাজনীতি ঠেলে দিচ্ছেন, ঘটনাস্থলে আরাবুল ইসলাম গিয়ে মিস্ত্রিদেরকে সরিয়ে দিচ্ছেন, পুলিশের ওপরে দাবি চালাচ্ছেন, আপনিও সেটাই বলছেন।
দেখুন, আরাবুল ইসলাম সাহেবের খোঁজ নিয়ে দেখুন না, আরব এই এইখানে আরাবুল ইসলাম সাহেব মনে দখল করে রেখে দিয়েছে, এইখানে যে ওয়েটল্যান্ড আছে তারা ওখানে যে কি বন্ধ করছে, উনি আগে ওনার জায়গাটা ক্লিয়ার করতে বলুন তো। খোঁজ নিয়ে দেখুন, আরাবুল ইসলাম সাহেব শুধু না, যারা একটু হই হই করছে তারা হয়তো ভাগটা পায়নি বলে হই হই করছে, ভাগ পেলে এরা চুপ করে যেত।
প- পঞ্চায়েতে দুই আহ, বি- আহ, পরাজিত প্রার্থী, মানে একজন তৃণমূলেরই, একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করছে যে এ টাকা নিয়েছে, ও বলছে এ টাকা নিয়েছে, প্রকাশ্য করছে, তারপরেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে।
হ্যাঁ, এরা তো প্রশাসনকে তো সেই জায়গাতে রাখেনি। প্রশাসনের কাজ যেটা ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, দুর্নীতির বিরুদ্ধে তারা যথাযথ আইনত ব্যবস্থা গ্রহণ করা, সেই কাজে তো রাখেনি। প্রশাসনকে শুধু রাখা হয়েছে বিরোধী মিটিং মিছিল কোথায় আটকানো যায়, বিরোধীদেরকে কোথায় আটকানো যায়। আজকে খবর পেলাম কতটা কি আছে ডিটেলস জানবো, কে আসছিল, তিনজন নিরীহ মানুষকে অ্যারেস্ট করে এখানে আসতে দিয়ে না, এইগুলো কাজে অর্থাৎ শাসকের তল্পিবাগ হিসাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে।
ব্লাড ব্যাংকে ব্লাডের অভাব, হসপিটালে গেলে চোখে পড়ে আমাদের, সেই জায়গায় রক্তদান শিবিরে বাধা দিচ্ছে শাসক দলের বিরুদ্ধে তীর, কি বলবেন?
কোন পর্যায়ে এরা পৌঁছেছে বলুন? আর এদের কাছে কি আশা করবেন যারা বাচ্চাদের মিড ডে মিলের চাল যারা নিয়ে দুর্নীতি করে, মিড ডে মিলের খাবার নিয়ে যারা দুর্নীতি করেছে, যারা রেশনের মতো যারা গরিবের যারা অন্ন চুরি করতে পারে, যারা অর্থের বিনিময়ে আপনার শিক্ষক ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে চুরি হয়েছে, এদের কাছ থেকে ভালো আশা করাটা আমাদের মনে হয় বৃথা।
যোগ্যরা বসে আছে ধর্নায়, অযোগ্যরা চাকরি পেয়েছে, অযোগ্যদের সরানোর কথা বলছে না শিক্ষামন্ত্রী, অতিরিক্ত ভ্যাকেন্সি করে তাদের চাকরি দেবে বলছে, কি বলবেন?
এই নিয়ে বাইশ তারিখে যে আরেকটা বৈঠক আছে সেটা নিয়ে।
শিক্ষামন্ত্রী কিভাবে সরাবে? টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে সরালে তো দুটো হবে, একটা হচ্ছে কাদেরকে কত টাকা দিয়েছে সেটা যেমন ফুটে উঠবে, সাথে সাথে যারা টাকা নিয়েছে সে টাকা নিয়ে তারা আত্মসাৎ করেছে, দলের মধ্যে তাহলে বিদ্রোহ হয়ে যাবে। আর টাকা তো কত দূর পর্যন্ত পৌঁছেছে আপনারা ভালো করেই জানেন। সে বিখ্যাত কণ্ঠ শোনার অপেক্ষায় বাঙালি সমাজ আজ অপেক্ষারত, বিখ্যাত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র কাকুর গলা কণ্ঠ আমরা সকলেই জানি। তাহলে টাকা কোথায় পৌঁছাবে? কারো ক্ষমতা আছে? শিক্ষামন্ত্রীর ক্ষমতা আছে এটা বলার? আমার মনে হয় সাহস নাই এটা বলার যে
বিরোধী বিরোধী রাজনৈতিক দল কিংবা অরাজনৈতিক দল তারা কোনো মিটিং মিছিল করলে
এই হাতিশালা সিক্স লেনে আপনার গাড়ি ভাঙচুর, একাধিক মানুষের মাথা ফাটিয়ে দেওয়া, সেই জায়গায় রক্তদান শিবির করতে কোনো বাধা পড়েনি আপনাদের?
অনেক চেষ্টা করেছিল, আইনের আটঘাট বেঁধে এসেছি, যে জায়গাটা ছিল যাতে তাদের কাছ থেকে তাদের কনসার্ন নিয়ে প্রশাসনের থেকে শুরু করে সব রকম আইনের ব্যাপারটা নিয়ে করেছি। হ্যাঁ, সেটা একটা দুঃস্বপ্ন ছিল আমাদের কাছে, কোনোদিন ভাবতে পারিনি, বিশ্বাস করুন আমাকে আমার বন্ধুরা অনেকে বলে, এবার আমরা ভলিবল খেলতাম, হ্যাঁ রে ভাঙড় নাকি অনেক ভয়ঙ্কর জায়গা, তুই কেমনভাবে থাকিস? আমার বন্ধু ছিল, আমি বলি দেখ ভাই, ভাঙড়ে যারা তৃণমূল করে তারাও কিন্তু আমাকে ঘৃণা করে না, কিন্তু সেই সবটা ভুল ধারণা ছিল। তারপরে বলবো কিছু সংখ্যক মানুষের জন্য এই দুর্ঘটনা ঘটেছিল, দুঃস্বপ্ন ছিল। আমি চাইবো না ভাঙড়ে না তৃণমূলের মানুষ আক্রান্ত হোক, না আইএসএফের মানুষ আক্রান্ত হোক, কোনো মানুষই আক্রান্ত হোক আমি চাই না। আমি চাই সবাই শান্তি শৃঙ্খলার সাথে থাকুক, প্রোগ্রাম হোক। আজকে তো আপনারা দেখলেন, এখান থেকে আমি একটা কল দিয়েছি, তিন মাস পরে, তিন মাস পর পর রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকে। তিন মাস পরে যদি এখানে তৃণমূল রক্তদান শিবির করুক, প্রয়োজনে আইএসএফের ছেলেরা এসে রক্ত দেবে। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। আমরা চাই না ওই একুশে জানুয়ারির মতো আবার ঘটনা ঘটুক। আমরা চাই না এখানে একে যেদিনকে সমস্যা হয়েছিল আপনারা জানেন হয়তো, দুটো ছেলেকে যারা বোম ছুটছিল তাদেরকে আমাদের ছেলেরা ধরে ফেলেছিল। আমি দুটো ছেলেকে আবার পার করে দিয়েছি। কার ছেলে, ও তো ভুল করে হয়তো ছুঁড়েছে, তাকে মিসগাইড করা হয়েছে বলে, তো তাকে আমরা কিভাবে মারতে পারি?
একশো চুয়াল্লিশ ধারার মধ্যে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের পাশে আন্দোলন করলো, সেই জায়গায় ডিএ মঞ্চে যারা তাদের ডিএ দেওয়া হচ্ছে না, তারা নবান্নে ধর্ণা দেবে বলেছিল, সেটাই করতে দিল না, তাদেরকে কোর্টে ছুটতে হলো। কি বলবেন?
চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ তো বিরোধীদেরকে আটকানোর জন্য এখন ব্যবহার করা হচ্ছে, একশো চুয়াল্লিশকে তো ঠিকমতো ব্যবহার করা হচ্ছে না। এখানেও যেমন ভাঙড়ে একশো চুয়াল্লিশ করেছিল, আমাকে আটকাচ্ছিল, আমি একজন জনপ্রতিনিধি, আমাকে আটকাচ্ছিল, যে প্রশ্নগুলো করছিলাম উত্তর দিতে পারিনি। অবশেষে কোর্টে গিয়েছি, কোর্টে রায় দেবে তার আগেই স্যালেন্ডার হয়ে গেছে, আমরা একশো চুয়াল্লিশ তুলে দিচ্ছি। একশো চুয়াল্লিশটা কি তিনজনের অধিক আছে যে অভিষেকবাবুকে ওখান থেকে সরিয়ে দেবে?
ভাইজান, এই হাতিশালাতে আজ থেকে রক্তদান শিবির শুরু হলো, দশ দিন ব্যাপী ভাঙ্গড় বিধানসভায় হবে। সেই জায়গায় শাসক কাল থেকে শুরু করছে দশ দিন ব্যাপী বস্ত্র বিতরণ,
বাহ, এই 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 কম্পিটিশন হওয়া দরকার, বা এই কম্পিটিশন হওয়া দরকার, তো মানুষ উপকৃত হবে।
একেবারে হাতিশালা থেকেই শুরু হচ্ছে।
আমি বলবো শাসককে কুড়ি দিন করুক,
তাহলে আপনি যে ডায়মন্ড হারবারে,
আর রক্তদান শিবির কেন ধরুন দশ দিন করে, শুধু বস্ত্র দিলে হবে না, বস্ত্রের দোকান থেকে এনে বা বস্ত্রের দোকান থেকে কিনে নিয়ে এসে না দিয়ে দেয়।
বিষয়টা হচ্ছে কোনো জায়গায় কি শাসক
আর সে তো প্রশ্ন থেকে যাচ্ছে, ভয় পাচ্ছে বলে এটাকে ড্যামেজ কন্ট্রোলে নামবে। বস্ত্র তো দিচ্ছে, আমি আরও দিক ভালো কথা, কিন্তু সাথে সাথে রক্তদান শিবির যেন দশ দিন করে টানা।
কোনো জায়গায় কি শাসক ভয় পাচ্ছে নওশাদকে?
নওশাদকে ভয় পাচ্ছে না, মানুষকে ভয় পাচ্ছে। আমি কে? আমি বাঘ না ভাল্লুক? মানুষও বাঘ ভাল্লুক নয়, মানুষ হচ্ছে গণতন্ত্রের শেষ কথা। মানুষকে ভয় পাচ্ছে, মানুষকে সচেতন হচ্ছে, জাগ্রত হচ্ছে, অধিকার সম্পর্কে বলছে, আইএসএফ বলার সে জায়গাটা দিচ্ছে, আইএসএফ সে প্ল্যাটফর্ম দিচ্ছে। ফলে মানুষকে ভয় পাওয়ার ফলে আজকে তারা এই আতঙ্কিত। যারা মানুষকে জাগ্রত করছে, মানুষকে সচেতন করছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে।
আপনাদের রক্তদান দেখেই কি বস্ত্র বিতরণ এমন?
আমি বলতে পারবো না ওসব করুক, আমি তো কল দিচ্ছি, আমি আহ্বান করছি।
তাহলে আপনি।
আমরা দশ দিন রক্তদান শিবির করেছি, শাসকের পক্ষ থেকে কুড়ি দিন হোক।
রাজ্য।